আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আমরা একটা ছোট্ট bedroom set ডেলিভারি চলে যাচ্ছে, তার আগ মুহূর্তে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখলেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা bedroom set, এটা ডেলিভারি যাবে ইনশাল্লাহ। দেখছেন এটা তিন পাটের আলমারি, হ্যাঁ, মাঝখানে পাল্লাতে মিরর আছে আর একটা ভ্যানিটি ড্রেসিং আছে। ভ্যানিটি ড্রেসিংয়ে আপনার কিন্তু এখানে দশটা লাইট করা আছে, লাইটগুলো জ্বলবে যে এ করা আছে। দেখেন এখানে কত সুন্দর সুন্দর ড্রয়ার করা আছে। দেখেন এখানে কসমেটিক্সের চেম্বার করা আছে, ঠিক আছে, এরকম চেম্বার দেওয়া আছে, চেম্বার দিয়ে এখানে সাদা সাদা নেওয়া যেতে পারে। জি আচ্ছা, ড্রয়ার আছে টোটালি নয়টা ড্রয়ার আছে, দেখেন নয়টা ড্রয়ার করা আছে। আর ভ্যানিটিটার সাইজ হচ্ছে আপনাদের সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। শুধু যদি ভ্যানিটি ড্রেসিংটা নেন, একটা মোড়া ইচ্ছা করে টুল অর্ডার করতে পারেন আমাদের সঙ্গে। টুল সহ এটা নিলে পড়বে আপনার উনত্রিশ হাজার নয়শো টাকা, উনত্রিশ হাজার নয়শো টাকা। আর কিছু কম বেশ করা যাবে আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা তিন পাটের একটা আলমারি দেখতে পাচ্ছেন, অসাধারণ গর্জিয়াস একটা কালার করা আছে। হ্যাঁ, ভিতরটা অনেক সুন্দর, দেখছেন ভিতর বাহির সেম ফিনিশিং করা আছে, এমডিএফ এর তৈরি করা। এখানে কিন্তু একটা এই যে কোট হ্যাঙ্গার, একটা সিকিউরিটি ড্রয়ার করা আছে। ফ্যাক্টরি থেকে একটু আগে আমরা নিয়ে আসছি, এখনো সেটিং করে নাই। এই যে সেটিং করা যে নাটগুলো এখনো সব লাগানো হয় নাই, রাখছি। দেখছেন এই যে অনেক সুন্দর, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা আছে। এরকম একটা তিন পার্টের গর্জিয়াস অল আলমারি নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। দেখছেন এগুলো কিন্তু ডায়মন্ড স্টোন করা আছে, হ্যাঁ ডায়মন্ড স্টোন করা আছে, খুবই সুন্দর। এগুলো মূল্য আছে চৌত্রিশ হাজার নয়শো টাকা। এরকম একটা এর মূল্য আছে চৌত্রিশ হাজার নয়শো টাকা আলমারি। আর এটা চাঁদ রাত পর্যন্ত এটা ডিসকাউন্ট চলতেছে। চাঁদ রাত পর্যন্ত যারা আসবেন, অর্ডার করবেন কিংবা নিতে পারবেন, মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা এটা নিতে পারবেন। অনলি উনত্রিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন চাঁদ রাত পর্যন্ত, অথবা এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। দেখছেন সঙ্গে একটা খাটও আছে, এই যে খাট ছয় বাই সাত, head box system, diamond stone করা, খুব সুন্দর লাক্সারিয়াস একটা খাট। হ্যাঁ, এমডিএফ এর ফিনিশিংটা ভাই দেখেন অনেক সুন্দর ফিনিশিং আছে। হুম, আমাদের ফ্যাক্টরি আছে বাড্ডা, বাড্ডার ফ্যাক্টরি, বাড্ডার ফিনিশিং সবাই জানে, বাড্ডার ফিনিশিং খুব অত্যাধুনিক হয়, ঠিক আছে। দেখেন গোল্ডেনের কাজ করা আছে, ডায়মন্ড স্টোন করা এবং ভেলভেট কাপড় করা আছে, leg side head side same কাজ করা, ঠিক আছে। খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকা, অনলি বাইশ হাজার নয়শো টাকা এই খাটটা নিতে পারবেন। আর চার রাত পর্যন্ত এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার নয়শো টাকা, আর দুই হাজার টাকা কম থাকবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা bedroom সেটটাও যদি আমাদের কাছ থেকে এভাবে অর্ডার করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু ফুল বক্স খাট ভাই, এই যে দেখেন হাইসাগুলো সাইডে রাখা আছে, ফুল বক্স খাট হবে এটা। হুম আর ফুল bedroom সেটও নিতে পারেন, এর সঙ্গে একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল তো আছে ভ্যানিটি, আপনার চাইলে একটা ওয়ার্ড্রোব, চেস্ট অফ ড্রয়ার, খাটের একটা বেড সাইড টেবিল সহ bedroom set অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন Dhaka Mirpur Kazipara bus stand, এখানে আসলে পেয়ে যাবেন। ওপর দিয়ে মেট্রো রেল চলে, দেখবেন দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে একটা রোড ঢুকছে, ওই রোডে ঢুকলে RN FURNITURE পেয়ে যাবেন। গুগলের ম্যাপ ধরে চলে আসতে পারেন, আর ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ইএমআই করার সুযোগ সুবিধা আছে আঠাশটা ব্যাংকের সঙ্গে, আপ টু সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করে নিতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, চলে আসবেন RN ফার্নিচারে কাস্টমাইজ অর্ডার করার জন্য অথবা রেডি প্রোডাক্ট কেনার জন্য ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো।